প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনার সাথে সাথে রাজ্যেও পাঁচ লক্ষ টাকার মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনা চালু হয়েছে। যারা এখনো আয়ুষ্মান কার্ড সংগ্রহ করেননি তাদের প্রত্যেককে আয়ুষ্মান কার্ড সংগ্রহ করার জন্য স্বাস্থ্য শিবিরে এই আহ্বান জানান বিধায়ক তফাজ্জল হোসেন। সোমবার বক্সনগর বিধানসভার বিধায়ক তফাজ্জল হোসেনের উদ্যোগে আশাবাড়ি গ্রাম পঞ্চায়েতে এক বিশাল মেগা স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়। এই শিবিরে উপস্থিত ছিলেন বিধায়ক তফাজ্জল হোসেন, সমাজ সেবক সুভাষ চন্দ্র সাহা এবং AGARTALA থেকে আগত বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকগণ। বিনামূল্যে চিকিৎসা পরিষেবা পেতে স্থানীয় মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। স্থানীয় বাসিন্দারা এই স্বাস্থ্য শিবিরে তাদের শারীরিক বিভিন্ন রোগের পরীক্ষা নিরীক্ষা করেন। সেই পরীক্ষা নিরীক্ষার রিপোর্ট থেকে বিশেষজ্ঞ চিকিৎসকগণ চিকিৎসা পরিষেবা প্রদান করেন। পাশাপাশি শিবিরে আসা রোগীদের মধ্যে বিনামূল্যে ঔষধ বিতরণ করা হয়। হাতের কাছে এমন চিকিৎসা পরিষেবা পেয়ে স্থানীয়রা আপ্লুত।
কার্ড ব্যবহার করা যায়, ফ্রিতে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত চিকিৎসা পাবেন। তার সাথে সাথে আমাদের TRIPURA রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী মানিক সাহাজির নেতৃত্বে উদ্যোগে TRIPURA রাজ্যের যত পরিবার আছে প্রত্যেকের জন্য আবার একটা TRIPURA সরকারের TRIPURA মুখ্যমন্ত্রী একটা আয়ুষ্মান কার্ড দিয়েছেন। জানি না সেটা আপনারা জানেন কিনা, আজকে আপনাদেরকে বলছি, যারা আয়ুষ্মান কার্ড করেননি আমাদের হসপিটালে যাবেন, কন্টিনিউ প্রসেস চলছে নাকি স্যার? এই আয়ুষ্মান কোন কার্ড করেননি, বিপদ কোন সময় কার এসে যায় বলা যায় না, বিপদ দরজায় এসে যাবে কিন্তু আপনারা অজান্তে আসবে। যার জন্য কমপক্ষে আমাদের TRIPURA রাজ্যের যশস্বী মুখ্যমন্ত্রী মানিক সাহাজির দেওয়া যে প্রত্যেক পরিবারকে আমরা পাঁচ লক্ষ টাকার আয়ুষ্মান কার্ড দেবো TRIPURA সরকারের, সেটা এখানেও স্টল আছে এবং আপনারা আমাদের হসপিটাল থেকে কন্টিনিউ প্রসেস আপনারা সেই পরিষেবা গ্রহণ করতে পারেন। যার জন্য আমি আবারও বলবো, আপনাদের যে
গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, পাঁচ দশক ধরে মানুষের ভরসা।